বৃষ্টির শরীরটা এত অসুস্থ হয়ে গিয়েছে বন্ধুরা, বৃষ্টির শরীরটা এতই অসুস্থ হয়ে গিয়েছে, সেই জন্য কিন্তু ওকে আর হোটেলে রাখতে পারলো না। আজকে ওকে হসপিটালে ভর্তি করে দিয়েছে। তো বৃষ্টির যে সত্যি অনেকটাই শরীরটা দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে। আজকে কিন্তু প্রীতমে আমাদেরকে ভিডিও দিয়েছে, ভিডিওতে কিন্তু ও নিজে মানে ক্যামেরার সামনে না আসে খুব সুন্দর করে লিখে আমাদেরকে জানালো ওর অ্যাকচুয়ালি হয়েছে কি আর ওরা কি কি পরিস্থিতিতে পড়েছে, সেটা কিন্তু ও লিখে সব কিছু আমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিয়েছে। আর কিন্তু একটা কথা, যখন প্রীতমে একটা একটা শব্দ লিখে লিখে আমাদেরকে বলেছিল, বা শব্দগুলো যখন আমরা পড়ে নিয়েছিলাম বা প্রীতম যখন বলেছিল, সেগুলো কিন্তু পড়ে সত্যি চোখের জল এসে গিয়েছিল, কারণ খুবই খারাপ লেগেছিল ওর মানে লেখা কথাগুলো আর কি। তো সেটাই বলছি, খুবই মানে একটা মানে খারাপ খারাপ লাগছে বৃষ্টির জন্য, যে ওর শরীরটা এতই খারাপ হয়ে গেল যে হোটেলে রাখতেই পারলো না, ওকে হসপিটালে ভর্তি করিয়ে দিল। আর তার সাথে ওরা সবাই রয়ে গিয়েছে, বৃষ্টির সাথে সবাই চলে গিয়েছে হসপিটালে। তো সেটাই অনেক অনেক ভিউয়ার্সরা আছো তোমরা, যে সবাই এইভাবে কমেন্ট করে দিয়ে, মানে সবাই বলবো না, কয়েকটা আছে এইভাবে তোমরা কমেন্ট করছো বা লিখে যাচ্ছ যে এটা নাকি নাটক। আরে নাটক কিভাবে হবে বলো তো বন্ধুরা? তোমরা তো নিজে ওদের ভিডিওতে দেখে সবাই বুঝে যাচ্ছে যে বৃষ্টি কি না কষ্ট করছে। আর প্রীতম তো সব কিছুই আমাদেরকে দেখিয়ে যাচ্ছে যে অ্যাপোলো হসপিটালের যতটুকু পারে ও ভিডিও আমাদেরকে মানে দেখানোর চেষ্টা করছে। তো সে জায়গাতে নাটক কিভাবে হবে? কোনো হসপিটালে গিয়ে কিন্তু এভাবে হুইল চেয়ারে বসে কেউ ভিডিও করতে পারবে না। এটা যদি নাটক হয় তাহলে ওরা নাটক যদি করতেই হতো, ওরা কিন্তু এভাবে টাকা খরচ করে অ্যাপোলোতে না গিয়ে ওরা কিন্তু ভালো জায়গা, এমন কোনো কত ভালো ভালো জায়গা আছে, সে জায়গাতে কিন্তু ওরা ঘুরতে যেতে পারতো। তো ওরা কেন টাকা খরচ করে ডক্টরের কাছে মানে যেতে হয়েছে, সেটা তোমরা ভালো করে বুঝে ভালো করে জেনেও কেন এভাবে কমেন্ট করো যে এটা নাকি নাটক? তো সেটাই মানে আশ্চর্য কথা একটা, তাই না বন্ধুরা? তো চলো ভিডিওটা আমি তোমাদেরকে যেই জন্য বলেছিলাম যে কালকে আমি তোমাদেরকে বৃষ্টি কেন ব্যথা পেয়েছে, ডান্সারটা মানে কি হয়েছিল মাথাতে, সেটা সব কিছু তোমাদেরকে বলবো। তো তাহলে চলো। তো আজকে প্রীতমে বলল যে যে ইনফেকশনটা হয়েছে সেই ইনফেকশনটা কি হয়েছে অ্যাকচুয়ালি সেটা কিন্তু ডক্টরে এখনও ধরা ফেলতে পারে নাই। তার জন্য প্রীতমকে আরেকটা মানে বৃষ্টিকে আরেকটা টেস্ট দিয়েছে, ইনফেকশনটা যে কিসের জন্য হয়েছে তার জন্য আরেকটা টেস্ট দিয়েছে। সেই টেস্টটা হয়তো আসলে ডক্টরে বুঝতে পারবে যে কিসের জন্য ইনফেকশনটা হয়েছে। তাছাড়া ও ডান সাইডটা দিন দিন মানে বেশি ব্যথা যন্ত্রণা বেশি করছে ডান সাইডটা।
তো সেই জন্য কিন্তু ডক্টরে মানে ডক্টর যখন দেখলো যে লেফট সাইডটা কিন্তু ওর মানে সুস্থ আছে, লেফট সাইডটাতে কোনো প্রবলেম নেই, ওর ডাইন সাইডটাতে কিন্তু অনেকটাই প্রবলেম। দিন দিন কিন্তু ডাইন সাইডটা অবশ হয়ে যাচ্ছে, একটু মানে মানে বেহুশের মতন হয়ে যাচ্ছে আর কি, ডাইন সাইডটা প্যারালাইজ টাইপের হয়ে যাচ্ছে। তো সেটা কারণ কেন ডক্টরে আজকে বলে দিয়েছে, ও যে ডাইন সাইডে ব্যথা পেয়েছিল সেই ডাইন সাইডটা কিন্তু ডাইন সাইডের মাথাতে ব্যথা পেয়েছিল, আর সেই মাথাতে যে ব্যথা পেয়েছিল সেই মাথাতে ব্যথা পাওয়ার জন্য ওর ডাইন সাইডটাও কিন্তু এইভাবে অসুস্থ হয়ে গিয়েছে। ডাইন সাইডটাও ওর মানে এরকম ব্যথা বা এক সাইড ডাইন সাইডটা অবশ হয়ে যাচ্ছে। তো ডাইন সাইডটা কেন ব্যথা পেয়েছিল, কি কি হয়েছিল সবটাই আজকে তোমাদেরকে তুলে ধরবো। তো চলো প্রথমে আমি আমার নিজে ইন্ট্রোটা দিয়ে নিই। তো welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো সবাই তো আর শিখে আসে না, আমিও কিন্তু প্রথম কোনো মানে তোমাদেরকে কি মানে কারোর কথা বলবো মানে এইভাবে আমি বলতে পারি না, তার জন্য কিন্তু তোমরা আমাকে কিন্তু মাফ করে দিবে। যতটুকু পারি, যতটুকু আমার সমর্থ হয় বলতে, সেই হিসাবে আমি বলি তোমাদের কাছে। তো সেটাই তোমরা একটু মানিয়ে নিও। তো সেটাই, তো চলো তোমাদেরকে বললাম যে বৃষ্টি যে ডাইন সাইডে ব্যথা পেয়েছিল কি হয়েছিল অ্যাকচুয়ালি। অ্যাকচুয়ালি কিন্তু ওর ডাইন সাইডে রড দিয়ে দুই দুইবার মারা হয়েছিল। এই ডাইন সাইডটার মধ্যে মাথার মধ্যে রড দিয়ে দুই দুইবার ওকে মারা হয়েছিল। তোমরা ভাবতে পারো যদি রড দিয়ে একটা মেয়েকে দুই দুইবার, একবার না দুই দুইবার যদি রড দিয়ে কাউকে মারা হয় তো সে মেয়েটার কি অবস্থা হতে পারে। তো বৃষ্টি সেই জন্য আজকে এত কষ্ট হয়েছে ওর। তো কেমন ফ্যামিলি লুক ছিল, কিরকম জঘন্য ফ্যামিলি ছিল যে ওকে দুই দুইবার রড দিয়ে মারা হয়েছিল। তো সেই জন্য যে ওকে মারা হয়েছিল রড দিয়ে মাথাতে ডাইন সাইডে, তো সেই রড দিয়ে মারার জন্য ডাইন সাইডে ব্যথাটা পাওয়ার জন্য ও কিন্তু মাথার থেকে এখন পুরা মানে ডাইন সাইডটাই ওর অবশ হয়ে যাচ্ছে, আর ডাইন সাইডটাই ওর এত জ্বালা যন্ত্রণা হচ্ছে বা ডাইন সাইডটাই ওর এত ব্যথা। তো সেই জন্য আর কি ওর ডক্টরে মানে বলে দিয়েছে যে ডাইন সাইডে যে ও ব্যথাটা পেয়েছিল সেই জন্য ওর ডাইন সাইডটাই মানে এত অসুস্থ হয়ে গিয়েছে, ডাইন সাইডটাই ওর ব্যথাতে থাকতে পারে না। তো সেটাই চলো বন্ধুরা তোমাদেরকে সেটাই বলতে আসছিলাম এখন। তো নেক্সট আপডেট যদি আবারও চলে আসে তোমাদেরকে আমি নিশ্চয়ই দেব, যদি প্রীতমে আবারও নেক্সট আপডেট দিয়ে দেয়। তাছাড়া ওর আরেকটা সমস্যা দেখা দিয়েছে, ইউরিনের জায়গাটা একটু মানে সমস্যা দেখা দিয়েছে। তো সেটাও ও ডক্টরে নিশ্চয় বলবে যে কিসের জন্য কি হয়েছে না হয়েছে, সেটাও রিপোর্ট পেয়ে যাব আমরা। তো সেটাই বন্ধুরা, তো চলো প্রীতমের এইভাবে আজকে যে আমাদেরকে লিখে লিখে আমাদেরকে বললো, সত্যি কথা বলেছি, দেখে কিন্তু একদম চোখের জল চলে এসেছে। আমি কিন্তু নিতে পারছি না বৃষ্টির এত অসুস্থতা নিয়ে। তো ভগবানের কাছে আমরা সবাই যারা যারা বৃষ্টিকে ভালোবাসি, বৃষ্টিকে সাপোর্ট করি, সবাই মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে বৃষ্টি অতি শীঘ্রই কোনো খারাপ রিপোর্ট না আসে, সবটাই যাতে ভালো হয়ে আসে। ও যাতে আমাদেরকে আগের মতনই রান্না বাড়ার থেকে আরম্ভ করে, ডেলি লাইফস্টাইলের থেকে আরম্ভ করে, শর্টের থেকে আরম্ভ করে সব কিছু আমাদেরকে দিতে পারে। তো সেটাই। তো ও একা যে এত কষ্ট করেছে, ওর আগের যে বাচ্চাকে নিয়ে এত কষ্টটা করেছিল, এখন সুখের দিন আসছিল, মাত্র সুখ হয়েছে ওর মধ্যে, মাত্র প্রীতমে ওকে এত মানে ভালো করে রেখেছিল, ওকে এত কেয়ার করে রেখেছিল, সেই জায়গাতে আমাদের মতন অনেক অনেক ভিউয়ার্সরা আসে, সেই সুখটা নিতে পারছে না। তো সেই জন্য খুব খারাপ খারাপ করে কমেন্ট দিয়ে যাচ্ছে যে এটা নাটক বলে। তো সেটি মানে দেখে বা শুনে সত্যি খুবই খারাপ লাগে। এখনও মানুষ মানে এমন আছে যারা মানে ভালোটা কেউ দেখতে পারে না। তো সেই জন্য বলছি, আমরা যারা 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 মানে বৃষ্টির সাপোর্টে আছি বা বৃষ্টিকে ভালোবাসি, সবাই মিলে আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যাতে বৃষ্টি কাল পরশুর মধ্যে একদম সব কিছুই ভালো রিপোর্ট চলে আসে আর খুব সুন্দর করে ওরা শিলিগুড়িতে এসে নতুন করে আমাদেরকে আবার ভিডিও দিতে পারে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার করে দিও। আজকের মতন এখানে। তো bye bye, good night.